উমরপুর থেকে জরুরগামী রোডে ভেঙে পড়ল লোহার বিজ্ঞাপনী রড। আহত এক জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কিভাবে হলো?
আমরা কাজ করে রাস্তাতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমরা যেভাবে প্রতিদিন যাই সেভাবে যাচ্ছিলাম রাস্তাতে।
হ্যাঁ,
রাস্তায় যে ব্যানারগুলো লাগিয়েছে, বিজ্ঞাপনের পিলারগুলো, ওই পিলারগুলোতে কাজ করছিল দুজন তিনজন লোক ছিল চাপানো।
বিজ্ঞাপনী পিলারটা যেটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা আমাদের দশ দশ ফুট বা কুড়ি ফুট আগে এরকম যাচ্ছিলো, আর আমরা তার কুড়ি ফুট পেছনে যাচ্ছি। সে অবস্থায় আস্তে আস্তে ভেঙে পড়ে যায়, আর সে অবস্থায় ওর রাস্তাতে
ও নিচে কয়জন যাচ্ছিল?
আমরা নিচে আমরা পাঁচজন যাচ্ছিলাম, আমরা সবাই সাইকেল, সবাই নিজে নিজে সাইকেল, একজনই আহত হয়েছে।
কিসে যাচ্ছিলেন আপনারা? সাইকেলে যাচ্ছিলেন? আচ্ছা, কতজন হতাহত হয়েছে? আচ্ছা, এই নেই, আর বাকিগুলো সব সরে গেছে।
হ্যাঁ, বাকিগুলো সরে গেছে।
তা আপনার এই যে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেল, তাই যে যারা বিজ্ঞাপনের যে পিলার করছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমরা সামনে পড়লে স্পট হলে কিছু প্রচুর কিছু বলার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, প্রশাসন, পুলিশ প্রশাসন করেছেন বলেছেন।
প্রশাসন গিয়েছিল ওখানে, প্রশাসন দেখা হয়নি, প্রশাসন এখানে এসেছিল।
আচ্ছা, হ্যাঁ, কি নাম ইনার? কি নাম কি?
অমূল্য রতন মণ্ডল, অমূল্য মণ্ডল, রমনা, রমনা, অমূল্য মণ্ডল, রমনা।
বাড়ি কোথায়? কি নাম বলেন? অমূল্য মণ্ডল, বাড়ি রমনা। এ, আপনারা কি কাজ করে আসছিলেন?
আমরা তিরপল শিল্পে সব কাজ করি, সাইকেল যাচ্ছি, হঠাৎই পড়ে গেছে।
আচ্ছা, সাইকেলে যাচ্ছিলেন, হঠাৎই পড়ে গেছে।
কাজ করছিল ওখানে, কাজ করছিল।